স্বপ্নদোষ, যেটা প্রায় সব পুরুষকে স্পর্শ করে। এটা কারো কাছে আতঙ্কের নাম, আবার কারো কাছে অতি কাঙ্ক্ষিত কিছু একটা। কেউ কেউ অপেক্ষায় থাকে আবার কবে আমার স্বপ্নদোষ হবে এই ভেবে। অনেকেই আমাকে জিজ্ঞেস করে, আপু আমার প্রচুর স্বপ্নদোষ হয়, এজন্য আমার ওজন কমে যাচ্ছে, আমার ওটা বাঁকা হয়ে যাচ্ছে, চিকন হয়ে যাচ্ছে, আগা মোটা গোড়া চিকন হয়ে যাচ্ছে, এখন আমি কি করব? সেদিন একজন তো বলেই ফেলল, আপু আমি রাতে ঘুমাই, সকালে দেখি বিছানায় বন্যা হয়ে গেছে। ভাইরে, এমন প্রশ্ন শুনতে শুনতে আমি ক্লান্ত। চলেন আজ খোলামেলা একটু আলোচনা করি। আজকে আমি আলোচনা করব স্বপ্নদোষ আসলে কি, স্বপ্নদোষ কেন হয়, স্বপ্নদোষ ভালো নাকি খারাপ, স্বপ্নদোষ কি শরীরের কোনো ক্ষতি করে, স্বপ্নদোষের কারণে কি ওজন কমে, স্বপ্নদোষের কারণে ওটা কি ছোট বা চিকন হয়ে যায়, স্বপ্নদোষ থেকে বাঁচার উপায় কি। এই সাতটি বিষয় নিয়ে আজ আমি আপনার সাথে খোলামেলা আলোচনা করব। আর হ্যাঁ, যারা লজ্জায় কারো সাথে এসব নিয়ে কথা বলতে পারেন না, ভিডিওটা তাদের জন্য। তার আগে একটা কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনার যদি ইচ্ছা হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ইচ্ছা না হয় তাহলে আমি জোর করব না আপনাকে, কারণ আমি জোরাজোরি পছন্দ করি না। তবে একটা কথাই বলবো, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক সময় এবং শ্রম দিতে হয় কোনো একটি বিষয় সুন্দরভাবে উপস্থাপন করতে। এবার আপনার ইচ্ছা, সাবস্ক্রাইব করবেন কি করবেন না। তাহলে কথা না বাড়িয়ে প্রথমে আমরা জানব স্বপ্নদোষ আসলে কি। স্বপ্নদোষ মানে হচ্ছে ঘুমের মধ্যে আপনার শরীরে সেক্সুয়াল উত্তেজনা তৈরি হয়ে বীর্য নির্গত হওয়া। বেশিরভাগ সময় এটা হয় সেক্সুয়াল স্বপ্ন দেখলে, আবার কোনো সময় কিছু না দেখলেও হতে পারে। এটা ছেলেদের বেশি হলেও মেয়েদেরও ওয়েট ড্রিম হতে পারে, যদিও সেটা একটু আলাদাভাবে। এটা একেবারেই স্বাভাবিক বিষয়, বিশেষ করে টিনেজার থেকে শুরু করে ত্রিশ বছর বয়স পর্যন্ত অনেকের হয়, আবার ত্রিশের পরেও হয়, তবে পরিমাণে কমে যায়। তাহলে আমরা জানলাম স্বপ্নদোষ কি, এবার আমরা জানব স্বপ্নদোষ কেন হয়।
স্বপ্নদোষ হওয়ার পেছনে বেশ কিছু স্বাভাবিক কারণ রয়েছে। এক নাম্বার হচ্ছে বয়সজনিত হরমোন পরিবর্তন। সাধারণত কিশোর বয়সে শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বেড়ে যায়, ফলে শরীর অতিরিক্ত বীর্য তৈরি করে এবং স্বপ্নদোষের মাধ্যমে তা শরীর থেকে বেরিয়ে যায়। দুই নাম্বার হচ্ছে যৌন উত্তেজনামূলক স্বপ্ন দেখা। ঘুমের মধ্যে যৌনধর্মী স্বপ্ন দেখা এবং মস্তিষ্কের উত্তেজনা বীর্যস্খলনের কারণ হতে পারে। তিন নাম্বার হচ্ছে দীর্ঘদিন সহবাস বা হস্তমৈথুন না করা। দীর্ঘ সময় ধরে যৌন উত্তেজনা প্রশমিত না হলে শরীর নিজ থেকেই মাঝে মাঝে স্বপ্নদোষের মাধ্যমে বীর্য নির্গত করে। এটি একটি স্বাভাবিক ও স্বাস্থ্যকর প্রক্রিয়া, এতে ভয় পাওয়ার বা দুশ্চিন্তা করার কিছু নেই। তাহলে আমরা জানলাম স্বপ্নদোষ কেন হয়। এবার আমরা জানব স্বপ্নদোষ ভালো নাকি খারাপ। স্বপ্নদোষ নিজে থেকে কোনো রোগ নয় এবং অধিকাংশ ক্ষেত্রেই চিকিৎসার প্রয়োজন পড়ে না। তবে যদি স্বপ্নদোষ অত্যন্ত ঘন ঘন হয়, যেমন এক সপ্তাহে চার থেকে পাঁচবার বা তার বেশি, এবং তার সাথে ক্লান্তি, দুর্বলতা, উদ্বেগ, ঘুমের সমস্যা কিংবা মনঃসংযোগের ঘাটতি দেখা দেয়, তাহলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া যারা এটি নিয়ে অতিরিক্ত ভীতি বা মানসিক চাপ অনুভব করেন, তাদের জন্য কাউন্সেলিং প্রয়োজন হতে পারে। তবে অনেকেই ভাবে, ঘন ঘন স্বপ্নদোষ হলে আমি শুকাই যাব, দুর্বল হয়ে যাব। আরে ভাই, এগুলো পুরনো যুগের গল্প। স্বপ্নদোষ কোনো সমস্যা না, বরং এটা ইন্ডিকেট করে আপনার হরমোনাল ফাংশন ঠিক আছে। আর কেউ যদি বলে পেনিস চিকন হয়ে যাচ্ছে, আগা মোটা গোড়া চিকন, আরে ভাই একটু আয়নায় ভালো করে দেখেন, এটা জেনেটিক গঠন, এটার সাথে স্বপ্নদোষের সাথে কোনো সম্পর্ক নাই। তাহলে আমরা জেনে নিলাম স্বপ্নদোষ ভালো নাকি খারাপ। এখন আমরা জানব স্বপ্নদোষ কি শরীরের কোনো ক্ষতি করে? উত্তর হচ্ছে না, এটা শরীরের কোনো ক্ষতি করে না। শরীরের স্বাভাবিক নিয়মে বীর্য বের হওয়াই স্বপ্নদোষ এবং এটি স্বাস্থ্যের অংশ হিসেবেই বিবেচিত হয়। চলেন এখন আমরা জানব স্বপ্নদোষের কারণে কি শরীরের ওজন কমে? না, স্বপ্নদোষের কারণে শরীরের ওজন কমে না। এটি একটি প্রচলিত ভুল ধারণা। কেন এই ভুল ধারণা ছড়িয়েছে? কারণ এটি একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। তবুও যদি এটি অতিরিক্ত হতে থাকে বা আপনি এতে অস্বস্তি বা দুর্বলতা অনুভব করেন, তাহলে কিছু ব্যবস্থা নিতে পারেন। প্রথমে আপনি মেনে নিন যে স্বপ্নদোষ অসুস্থতা নয়। এটার কারণে বোঝা যায় যে আপনার হরমোন ঠিক আছে, যৌন স্বাস্থ্য স্বাভাবিক আছে, আপনার শরীর নিজে থেকে ভারসাম্য বজায় রাখছে। এত কিছু জানার পরেও এখন যদি আপনার মনে হয় যে না, আমার এসবের দরকার নাই, আমি এটা থেকে মুক্তি চাই, তাহলে আপনার করণীয়গুলো আমি বলে দিচ্ছি। এক নাম্বার হচ্ছে ঘুমানোর আগে কিছু অভ্যাস বদলে ফেলুন, যেমন রাতে ঘুমানোর আগে হালকা খাবার খান, মোবাইলে ইন্টারনেটে যৌন উত্তেজক কিছু দেখা বন্ধ করুন, ঠান্ডা পানি দিয়ে গোসল করুন এবং টাইট কাপড় পরা থেকে বিরত থাকুন। দুই নাম্বার হচ্ছে মানসিকভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, যেমন মেডিটেশন বা প্রার্থনা করলে মস্তিষ্ক শান্ত থাকে এবং খারাপ চিন্তা বা কল্পনা দূর করতে সক্রিয় থাকুন। তিন নাম্বার হচ্ছে শরীর চর্চা করুন। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট ব্যায়াম করুন, দৌড়, স্কিপিং, যোগা ইত্যাদি। এতে হরমোন ব্যালেন্স থাকে আর স্ট্রেস কমে। চার নাম্বার হচ্ছে নিজেকে ব্যস্ত রাখুন, নতুন কিছু শিখুন, যেমন প্রোগ্রামিং শিখুন, পড়ালেখা করুন বা অন্যান্য কাজ করুন, কারণ ফাঁকা সময় থাকলে মন উড়ে গিয়ে খারাপ চিন্তায় পড়ে যায়। পাঁচ নাম্বার হচ্ছে খাবারে সচেতনতা আনুন। অতিরিক্ত ঝাল এবং তেলযুক্ত খাবার বা মাংস বেশি খেলে যৌন উত্তেজনা বাড়ে, কিন্তু দুধ, কলা, বাদাম খেলে ঘুম ভালো হয় এবং শরীর শক্তিশালী থাকে। শেষ কথা হচ্ছে স্বপ্নদোষ মানেই আপনি অসুস্থ না, এটা শরীরের ন্যাচারাল প্রসেস, ভয় পাওয়ার কিছু নেই। দুশ্চিন্তা করলে বরং সমস্যা বাড়ে। এটি একটি স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া যা প্রতিটি সুস্থ পুরুষের জীবনে কোনো না কোনো পর্যায়ে ঘটে। এটি কোনো লজ্জার বিষয় নয় এবং অধিকাংশ সময় চিকিৎসার প্রয়োজন হয় না। তবে যদি এটি নিয়ে মানসিক অস্বস্তি, শারীরিক দুর্বলতা বা উদ্বেগ তৈরি হয়, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। আর কেউ যদি বলেন, আপু আমার তো সপ্তাহে তিনবার হয়, তাহলে বলবো, ভাই আপনি একদম ভিআইপি লেভেলের পুরুষ। এখন আমাকে বলুন তো শেষ কবে আপনার স্বপ্নদোষ হয়েছিল আর সেদিন কাকে স্বপ্নে দেখেছিলেন? মিথ্যা বলা যাবে না কিন্তু। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিন, আপনার বন্ধু, আপনার ভাই বা কাজিনের উপকার হতে পারে। আর আমাকে আপনার পছন্দ হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আসসালামু আলাইকুম।